এই রুম্পা, কি হয়েছে তোমার? মন খারাপ কেন?
আজকে নতুন কাজের মহিলা আসছিল, 10 খান করে রুটি বানাবে, মাসে 1000 টাকা নিবে।
আরে কাজের মহিলার টাকা তো তুমি দেবা না, আমি দেবো, তোমার মন খারাপ হবে কেন?
আরে মন খারাপ হয়েছে তো তখন, 20 বছর ধরে আমিও রুটি বানাচ্ছি সেই হিসাব করে।
স্বার্থের দুনিয়ায় মানুষের চরিত্র দেখলে মাঝে মাঝে অবাক হয়ে যাই।
জানো, দুনিয়াতে কিছু মানুষের চরিত্র জানোয়ারের থেকেও খারাপ হয়ে গেছে।
একদম ঠিক বলছো, চার পাওয়ালা কুত্তাগুলো তো সামনের থেকে চিল্লায়,
দুই পাওয়ালা কুত্তাগুলো পিছন থেকে চিল্লায়।
অরুণ ভাই, আপনার বয়স কত আর কত সালে জন্মাইছেন?
ভাবি, আমার বয়স 30 বছর, 1995-তে জন্মাইছি। আর আপনি কততে?
অরুণ ভাই, আমি 2000-এ।
বলেন কি ভাবি, এত সস্তা?
2000 সালে জন্মাইছি সেই কথা বলছি।
আরে কি ব্যাপার, আপনি ভিজা কাপড় চোপড় নিয়ে চেম্বারের ভিতর ঢুকছেন কেন? যান কাপড় চোপড় পাল্টায় আসেন।
আরে ডাক্তার, কাপড় চোপড় পাল্টানোর সময় থাকলে কি আর আপনার কাছে আসতাম?
বুঝতে পারছি আপনার জটিল কোনো সমস্যা হয়েছে, বলেন আপনার কি সমস্যা হচ্ছে?
ডাক্তার, বিয়েতে যাচ্ছিলাম, বৃষ্টিতে ভিজে গেছি, কাপড় শুকানোর একটা ওষুধ লিখে দেন তো। আচ্ছা অরুণ ভাই, আপনি যে এত কালো, এর জন্য আপনার কষ্ট হয় না?
আরে ভাবি, কষ্ট কেন হবে, আপনি জানেন না সোনার আংটি বাঁকাও ভালো।
অরুণ ভাই, তা তো জানি, কিন্তু আপনার কখনো ফর্সা হতে ইচ্ছে করে না?
আমি তো নিজেকে সবসময় ফর্সাই মনে করি, কারণ আমি যাদের সাথে চলি তারা আমার থেকেও কালো।
রং চা খাইবা না দুধ চা?
রং চা দেন ভাবি।
কেন, দুধে কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, আপনি দুধ চাই দেন।
থাক, জোর করে আর দুধ খাইতে হইব না, রঙই দিতে।
কি হয়েছে অরুণ ভাই, মন খারাপ কেন? ভাবির সাথে ঝামেলা হয়েছে নাকি?
আপনার ভাবিরে নিয়ে মার্কেটে গেছিলাম, সেখানে এক সুন্দর একটা মেয়েরে দেখতেছিলাম, সেটা আবার আপনার ভাবি দেখে ফেলাইছে।
সর্বনাশ, বলেন কি! তারপরে ভাবিরে সামলাইলেন কি করে?
আপনার ভাবিকে বললাম, ওই মেয়েটা যে শাড়িটা পরছে ওই শাড়িটা তুমি পরলে অনেক সুন্দর লাগতো, শাড়িটা কিনে দেয়া লাগছে 25,000 টাকা দাম। আরে ভাবি, এত খুশি খুশি লাগতেছে, কাহিনী কি?
20 বছর পর একটা বাচ্চা হইছে, তাই এত খুশি।
সত্যি এটা খুশির খবর ছিল। তা কিভাবে এই অসাধ্য সাধন হলো?
18 বছর তো বিয়ের বয়স হইতেই লাগছে, তারপরে তো বাচ্চা হইছে।
ও আচ্ছা।
আচ্ছা হুনো, সত্যি করে একটা কথা কও তো, এই যে তুমি বিদেশে থাকো, সারাদিন কাজ করো, কাজের ফাঁকে ফাঁকে আমার কথা কি তোমার একটুকু মনে পড়ে না? একবারে হাসা কইরা কইবা।
মনে করার টাইম আছে? কাম করতে করতে আমাকে শরীর দিয়ে তেল বেড়ে জায়গা, তাছাড়া মনে করে কি করুম, তোমার কাছে তো আর আইতে পারুম না।
চুপ করো, আনরোমান্টিক বেডা একটা, কোনো সময় একটু রোমান্টিক কথাবার্তা কয় না। মানুষের জামাইরা কত সুন্দর করে বউর লগে ঘন্টার পর ঘন্টা কথা কয়। তোমার কথা আমার সকালে দুপুরে বিকালে মনে পড়তেই থাকে, তোমার ছাড়া থাকতে কষ্ট হয়, কত কিছু কয়। আরে শয়তান বেডা আছে, কোনো সময় একটু মন খুশি করে কথা কইতে পারে না।
সত্যি কথা কইলেও দোষ। আচ্ছা কই তোরি আমার রাগ করো না, দেশে আইলে অনেক আদর করুমনি।
থাক, দেশে আর তোমার আদর করণ লাগবো না, থাকো তুমি বিদেশে আরো 20 বছর পইরা। শয়তান বেটা কোনানকার।